আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে আমি চলে আসছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুলী ইউনিয়ন মাছির মোড়ে। এটা হলো মাছির মোড়, পাটুলী ইউনিয়নের একদম পশ্চিম পাশে একটি মোড়। এই মোড়টি নতুন হয়েছে। মোড়টি হলো মাছির মোড়। এই মোড়ে দুইটি সমিল স্থাপন করা হয়েছে। নতুন মোড়, কিন্তু দুইটি সমিল এবং একটি নাস্তার দোকান এবং কয়েকটি মুদির দোকান সহ বিভিন্ন ধরনের দোকানের ব্যবস্থা করা হয়েছে। এখানে যদিও মোড় নতুন হয়েছে, কিন্তু ইতিমধ্যে অনেকগুলি দোকান স্থাপন করা হয়েছে। এই স্থাপনার পাশাপাশি এইখানে নাস্তার দোকানটি খুবই চলমান। এখানে প্রচুর নাস্তা বেচা কিনে হয়। আপনারা সকলেই এই নাস্তার দোকানে চলে আসবেন। আর বিশেষ করে এই মোড়টি দ্রুত যেমন মোড় জমে গেছে, তেমনি জমজমাটভাবে আপনার নিত্য নতুন বিল্ডিং স্থাপনা করতেছে। এখানে বিল্ডিং অতি দ্রুত স্থাপনা হওয়ার কারণে এই মোড়টি আরও নিত্য নতুন হওয়ার অগ্রসর হচ্ছে। এখানকার স্থানীয় লোকেরা সকলেই এই মোড়ে এসে সময় দেন যে কোনো জিনিস ক্রয় বিক্রয় করার জন্য। এখানে একটি উপযুক্ত একটি স্থান। এই মোড়ে দেখেন কাঁঠাল সহ এখানে বেচাকিনি হয়। এখানে সকলেই কিন্তু বিকালবেলা বেশি জমাট হয়, কিন্তু এখানে যারা যারা আছেন সকলেই এই মোড়ে এসে সময় দেন। এই মোড়টা সকলের একটি উপযোগী বসার মতো একটি স্থান। এখানে এই মোড়ের পাশাপাশি একটি একদম নিকটে একটি মসজিদ স্থাপনার একটি স্থান করা হয়েছে। এই মসজিদ স্থাপনার স্থানটি একদম নিচে, কিন্তু একদম কার্পেটিং রাস্তার সাথেই এই মসজিদ স্থাপনার জায়গাটা নির্ধারণ করা হয়েছে। আসলে এই সুন্দর একটি জায়গা, যে জায়গাতে মসজিদের একটি সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে। সকলেই চলে আসবেন। এই মূর্তি যেন অতি দ্রুত চলমান থাকে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।